krittivasi ramayan পর্ব একানব্বই, লঙ্কাকাণ্ড, শ্রীরামচন্দ্র কর্তৃক মা কালীর স্তব। আমরা আগের দিন দেখেছি রাম রাবণের যুদ্ধের বর্ণনা। শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা এই অমৃত পান করি, অমৃত কথা শ্রবণ করি। মহামুনি ঋষিরা অমৃত তাদের গ্রন্থের মধ্যে রেখে গিয়েছেন, আমাদেরকে সেই গ্রন্থ থেকে সেই অমৃত উত্তোলন করে নিতে হবে। তাই আমরা আসুন সকলে মিলে এই রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ এই গ্রন্থগুলো থেকে অমৃত সরবরাহ করি। আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেক দিন চেষ্টা করবেন বা আমরা সকলেই প্রত্যেকদিন চেষ্টা করব যাতে আমরা এই মহামূল্যবান গ্রন্থগুলি থেকে অমৃত আরোহণ করতে পারি। শুধু দর্শকবৃন্দ, সুধাভান্ড মানে অমৃতের ভাণ্ডার, এই অমৃতের ভাণ্ডার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনুরোধ করব কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় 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 শ্রীরাম। আসুন শুনে নিই আজকের অংশ, কালিকার স্তব। নমস্তে সর্বাণি ঈশানি ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া অপর্ণা ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডা উমা আশুতোষ রমা অপরাজিতা উর্বশী রাজরাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী শিবা ষোড়শী মাতঙ্গী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী সর্ববিদ্যেশ্বরী শুভে শুভঙ্করী ক্ষীতি ক্ষেত্রাক্ষমক্ষরী সহস্র সুহস্তে ভীমা ছিন্নমস্তে মাতা মহিষমর্দিনী নিস্তারকারিণী নরকবারিণী নিশুম্ভ শুম্ভ ঘাতিনী দ্বৈত নিকুম্ভিনী শিব সীমন্তিনী শৈলসূতা সুবদনী বিরিঞ্চি বন্দিনী দুষ্ট নিষ্কন্দিনী দিগম্বরের ঘরণী দেবী দিগম্বরী দুর্গে দুর্গরি কালিকা করালবেশী শিবে সবারূঢ়া চণ্ডী চন্দ্রচূড়া ঘোর রূপায় লোকেশী সর্বশুভসিনী ত্রৈলোক্য মোহিনী নমস্তে লোল রসনা নমো দিগ্বসনা সর্বসবাসনা বিশ্বাবিকটদশনা সারদা বরদা শুভদা সুখদা অন্নদা মোক্ষদা শ্যামা মৃগেশ বাহিনী মহেশ ভবিনী সুরেশ বন্দিতা বামা কামাক্ষা রুদ্রাণী হরা হরবাণী হরো রামকাত্তায়িনী সমংস্ত্রাসিনী অরিষ্টনাশিনী দয়াময়ী দাক্ষায়ণী হরো মা পার্বতী। আমি দিনতি আপদে পড়েছি বড় সর্বদা চঞ্চল অপদ্মপত্র জল ভয়ে ভীত জড় সর বিপদে আমার না হয় তোমার বিড়ম্বনা করার। মম প্রতি দয়া কর গো অভয়া ভবার নবে করপা।
এরপর আমরা শুনে নেব দেবীর প্রতি শ্রীরামচন্দ্রের স্তুতি বাক্য। কাতরে কহেন রাম দেবী পদতলে, আর্দ্র চিত্ত রোমাঞ্চিত ভাসে অশ্রু জলে। কৃতাঞ্জলি হয়ে রাম স্তুতি বাক্যে কয়, হেরো গো নয়নে কালী মোর অসময়। পরাৎপরা সারাত সারা বিপদ ছেদিনী, মহামায়া রূপে ত্রিজগত আচ্ছাদিনী। তুমি কর্ম তুমি মূল কর্মেরও কারণ, তুমি স্মৃতিবৃত্তি দয়া লজ্জা নিবারণ। সর্বময়ী সর্বাত্মা তুমি সর্বশক্তি, তোমাতে আশ্রিত জীব সংসারানুতুরক্তি। সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ গো তুমি, সজীব অজীব ব্যাপ্তি স্বর্গ সুরভূমি সকলই কর্মা তুমি। শুভাশুভ যত আপন সম্পদ ধর্মাধর্ম অনুগত, তুমি কর্মকর্ম ভোগ মোক্ষ প্রদায়িনী। স্ত্রী পুরুষ নপুংসক জীব সহায়িনী, যোগমায়া যোগে মোরে আনিলে ভূতলে, বিড়ম্বনা করিয়া ভাসালে শোক জলে। চিন্তামণি নাম দিয়া চিন্তা সমর্পণ, তুমি কর্মে প্রযোজক প্রযোজ্য গণন। সর্বভূতে সর্বরূপে ভিন্ন করদেহ, তুমি শক্তি সর্বধারা ছাড়া নহে কেহ। সংসার তোমার মায়া ছায়া বাজি প্রায়, তোমারে নাট্য খেলা পুত্তলিকা প্রায়। কারে কর রাজা কারে মন্ত্রী করো তার, কেহ গজবাহী কেহ গজরক্ষাকার। কেহ দীর্ঘজীবী কেহ অল্প দিনে পাত, কারো শিরে ছত্র কারো শিরে বজ্রাঘাত। কেহ যার শিবিকায় কেহ তারে বয়, কেহ সুখী মহাভোগী কেহ কষ্টে রয়। কারো স্বর্ণপাত্রে অন্ন পঞ্চাশ ব্যঞ্জন, কারো অন্ন নাহি মিলে ভিক্ষায় ভক্ষণ। কেহ রোগী রোগী কেহ হয় বলম্বিত, কেহ সাধু চোর কেহ ধর্মে ধর্মাতীত। এই রূপে সংসারের কর্মাস্থাপন, আমারে করেছ মাত্র দুঃখেরও ভাজন। ত্রিভুবনে দুঃখ তাপে স্থাপিছ আমায়, আর দুঃখ দিও না মা নিবেদি তোমায়। সুখ ভাণ্ড অল্প হলো দুঃখ তাহে ভারী, তথাপি রাখিছ দুঃখ পূর্ব না বিচারি। নিষেধ করি গো তাই যদি ভেঙে যায়, এই দুঃখ রাখিতে স্থান পাইবে কোথায়? বলে অবসন্ন আমি যা জানো তা করো, হইয়াছি অতিশয় জীর্ণ কলেবর। আসুন এবার শুনবো দেবীর প্রতি শ্রীরামের নিবেদন। জন্মাবধি দুঃখ মোরে কি কহিব আর, তবু দুঃখ দেও দয়া না হয় তোমার। ক্লেশে অবসন্ন তনু শোনো গো তারিণী, দয়া করো দয়াময়ী পতিতোদ্ধারিণী। কত দুঃখ দিলে মাতা ভেবে দেখো মনে, রাজ্য বিনাশিয়া শেষে আনিলে কেমনে।
তথাপি নাহিক ক্ষমা অরণ্যে আনিলে, রাবণের দ্বারাই শেষে জানকী হারালে। কত কষ্টে কটক সঞ্চয় কপিগণে, শিলা বৃক্ষে সেতু বাঁধি সমুদ্র তরণে। সীতার উদ্ধারে তারা হইনু তৎপর, রাক্ষস নাশিনু শেষে আছে লঙ্কেশ্বর। কষ্টে রণ করিলাম হরের অঙ্গনা, তথাপি আপনি কালী করিছ বঞ্চনা। করিলাম অর্চনা মা অকাল বোধনে, তবু কৃপা না হইল মোর আরাধনে। শেষে শ্যামানীল পদ্মে পুজিব চরণ, শত অষ্ট সংকল্পেতে করিনু রচন। তার মধ্যে কৃপণতা করিলে মোহিনী, হরিলে গো হররানী সংকল্প নলিনী। আমি দিনহীন ক্ষীণ অতি অভাজন, হেরমানয়ন কোণে মানস পূরণ। নীলপদ্ম দেখাইয়া পূর্ণ কর ফল, না সহে যাতনার জীবন বিকল। এই রূপে রামচন্দ্র করেন বিনয়, তথাপি তারার তাহে সাক্ষাৎ না হয়। কান্দিয়া শ্রী রঘুনাথ হইলা অস্থির, বক্ষে মুখে বহিয়া পড়িছে অশ্রুনীর। লক্ষণ কাঁদে না রে বীর হনুমান, সুগ্রীব সুসেন বিভীষণ জাম্ববান। শ্রীরাম কহেন সবে কিবা দেখো আর, বুঝিন নিশ্চয় সীতা না হইল উদ্ধার। যাহমিতা সুগ্রীব সগণে লয়ে যাও, মিথ্যা আর কেন কাঁদো মিছে মুখ চাও। বিভীষণে রাজ্য দিব অযোগ্য ভুবনে, রাখিব যতনে তারে সত্যের পালনে। ঝাঁপ দিব জলে আমি সমুদ্র ভিতরে, এত বলি কাঁদে রাম দুঃখিত অন্তরে। আকুল দেখিয়া রামে সকলে বুঝায়, কৃত্তিবাস বিরচিল মধুর ভাষায়। এবার শুনব রামচন্দ্র কর্তৃক দেবীকে নিজের চক্ষু দেবার সংকল্প এবং দেবী কর্তৃক নিবারণ। শ্রীরামে কাতর দেখি কহে হনুমান, এরূপে ব্যাকুল কেন হলে ভগবান? সাধিব সকল কর্ম আমি আপনার, মারিয়া রাবণে সীতা করিব উদ্ধার। এই রূপে সকলেতে বুঝাইও যখন, না শুনে কাহর কথা করেন রোদন। শিরে করা ঘাত করি করেন হুতাশ, বলেন কেবল মোর সকলই নৈরাশ। ভাবিতে ভাবিতে রাম করিলেন মনে, নীলকমল আক্ষ মোরে বলে সর্বজনে। যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝিবে সকল। এক চক্ষু দিব আমি দেবীর চরণে, এত বলি কহে রাম অনুজ লক্ষণে। আর কিবা দেখো ভাই কি করি এখন, না হইল দুর্গার কৃপা বিফল জীবন। কমল লোচন মোরে বলে সর্বজন, এক চক্ষু দিব আমি সংকল্প পূরণ। এত বলি তিন হইতে লইলেন বাণ, উপারিতে যান চক্ষু করিতে প্রদান। কাঁদিতে কাঁদিতে রাম করেন স্তবন, দেবীরে হইল দয়া দেখিয়া রদন। চক্ষু উপারিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে। কি করো কি করো প্রভু জগত গোসাই, পূর্ণ হইল চক্ষু পারিয়া কার্য নাই।
কাতরে শ্রীরাম কন দেবীরে তখন, অবারিত জলধারে ভাসিছে নয়ন। ভালো দুঃখ দিলে মাতা পেয়ে অসময়, কিন্তু জননীর হেন করা ভালো নয়। পুত্রপতি মাতৃস্নেহ সর্বশাস্ত্রে গাই, মোর পক্ষে মিন ভুজঙ্গের মাতা প্রায়। ঠেকিছে বিষমদায়ে জানকী উদ্ধারে, অনুমতি করমাতা রাবণ সংহারে। যা করিলে সেই ভালো, বারেকো ফিরে চাও, সবে অস্ত্রাঘাত মিথ্যা আক্ষেপে বাড়াও। ভরসা তোমার তারা না করো নৈরাশ, আশা আছে আশার সেতে দাও মা আশ্বাস। কাল বিনাশিনী কালে কালেরও কামিনী, প্রকৃতি পরমেশ্বরী পরম মোহিনী। অশন বিহনে তনু শীর্ণ আছে মোর, করি কবিবর কহে মা দুঃখের নাহি ওর। এবার শুনবো রাবণ বধের জন্য শ্রীরামের প্রতি দেবীর আদেশ ও দশমী পূজা সমাপন। রামের বচন শুনি বিষাদে হরিষগণি, স্তুতিবাক্যে কাত্যায়নী কন। শুনো প্রভু দয়াময় অখিল ব্রহ্মাণ্ড চয়, হও তুমি ব্রহ্ম সনাতন। তুমি আদি ভগবান অখণ্ড কাল সমান, বিশ্বরহে তব লোমকূপে তুমি চরাচর গতি, অচ্যুত অব্যয় অতি ব্যাপক পরমাণুরূপে। মায়াই মনুষ্য তুমি চতুর্ভুহ আশিভূমি, নাশিতে রাক্ষস দুরাচার। ভবভাব্য প্রভু হও প্রভু কোন ভাবে রও, শুদ্ধ তত্ত্ব কে জানে তোমার। তোমার জানকী যিনি পরমা প্রকৃতি তিনি, রাবণের কি সাধ্য হরিতে। সীতা উদ্ধারের ছলে সেতু বান্ধি সিন্ধু জলে, রাক্ষসের বিনাশ করিতে। দেখো মনে বিচারি রাবণ তোমার দাঁড়ি, পূর্বে ছিল বৈকুণ্ঠ নগরে। ব্রহ্মা সাপে ধরা এলো শত্রু ভাবেতে পাইল, তেই প্রভু তুমি ধরা পড়ে। অকাল বোধন পূজা কইলে তুমি দশভুজা, বিধিমতে করিলে বিনাশ। লোকে জানাবার জন্য আমারে করিতে ধন্য, অবনীতে করিলে প্রকাশ। রাবণে ছাড়িনু আমি বিনাশ করহ তুমি, এত বলি হইলা অন্তর্ধান। নাচে গায়ে কপিগণ প্রেমানন্দে নারায়ণ, নবমী করিলা সমাধান। দশমীতে পূজা করি বিসর্জিয়া মহেশ্বরী, সংগ্রামে চলিলা রঘুপতি। আদেশ পাইয়া রাম সিদ্ধ কইল মনস্কাম, চণ্ডীলীলা মধুর ভারতী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরের দিন পরের অংশ শুনে নেব। জয় জয় শ্রীরাম।